শেরপুরের নকলায় বাস-সিএনজি মুখোমুখি সংঘর্ষে ২ জন নিহত, আহত ৬। শেরপুরের নকলা উপজেলার বাইপাস সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ২ জন নিহত ও ৬ জন আহত হয়েছেন। সোমবার দুপুরে শেরপুর থেকে ছেড়ে আসা ঢাকা মেট্রো ব ১২-১২৫৯ নম্বরের সিয়াম পরিবহনের একটি বাস বিপরীত দিক থেকে আসা ময়মনসিংহগামী একটি যাত্রীবাহী সিএনজিকে মুখোমুখি চাপা দেয়। এতে দুমড়ে মুচড়ে গিয়ে রাস্তার পাশে থাকা আউটপোস্টের খুঁটি ও দেয়াল ভেঙে পড়ে। দুর্ঘটনায় সিএনজি চালক বাবুল মিয়া ৩০ এবং একই গাড়ির যাত্রী একটি শিশুকন্যা বয়স ৮ মাস ঘটনাস্থলেই নিহত হন। গুরুতর আহত অবস্থায় আরও ৬ জনকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহতরা বলেন, ফুলপুরের প্রসেসিং ৩০, তার স্ত্রী চন্দ্রা ২৮, পাঠাকাটার ইমরান ৩০ ও রিয়া আক্তার ৩০। নিহত শিশুটি প্রসেসিং ও চন্দ্রার সন্তান বলে জানা গেছে। নকলা থানা পুলিশ ও সেনা সদস্যরা দুর্ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার তৎপরতা চালান এবং বাসটিকে জব্দ করেন। এ ঘটনায় নকলা থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। Bhorer Somoy, নকলা, শেরপুর।